আবার কপি করেছে Shakib Khan। আমি বুঝতে পারি না ভাই, Shakib Khan কিছু শেয়ার করলে সেটা কপির মধ্যে কেন জড়িয়ে যায়? সে একটা পোস্টার হোক বা একটা সিনেমা হোক বা সিনেমার কিছু সিন হোক, বারবার কপি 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 কপি। ভাই লোক ভাই থামে না কেন ভাই কপি কপি করতে করতে? তো রিসেন্টলি ব্যাপারটা হলো, Shakib Khan একটা ড্রেস পরে ফটো ছেড়েছে, যেখানে তাকে ভাই অসাম লাগছে, দারুণ লাগছে ভাই, সেই গোবালা লুক বা যে ড্রেসটা পরে রয়েছে। এবার লোকে ভাই কিছু লোক খেপে উঠেছে, বলছে ভাই Shakib Khan copy করেছে, ড্রেস কপি করেছে। বলছে ভাই যে পৃথ্বীরাজ সুকুমারের একটা ড্রেস পরেছিল এরকম সেম টাইপের ব্ল্যাক তোমার জ্যাকেট তোমার ব্ল্যাক প্যান্ট, সেটা নাকি কপি করেছে Shakib Khan। ভাই এই চব্য চলছে, ঠিক আছে? মানে আমি বুঝতে পারি না ভাই, একটা ড্রেসের সাথে কারোর মিল থাকতেই পারে। ভাই তুমি একটা জুডিও ড্রেস পরছো গিয়ে, তখন তো কপি মনে হয় না ভাই, তখন তো বলিস না ভাই কপি কপি কপি, তখন তো বলি ও তুইও একই দোকান দিয়ে কিনেছিস, তখন নিজের বেলায় ঠিক আর লোকের বেলায় ভুল। মানে Shakib Khan এর নাকি কপি করে, Shakib Khan নাকি কপি করেছে ভাই ওই ড্রেসটা। মানে একটা ব্ল্যাক তোমার জ্যাকেট বা ব্ল্যাক প্যান্টও পরা যাবে না, তার মানে আমি যদি ব্ল্যাক জ্যাকেট আর ব্ল্যাক প্যান্ট পরি তার মানে আমিও কপি করেছি। এবার ব্যাপারটা হলো লোকে বলছে পৃথ্বীরাজ সুকুমারন একটা ড্রেস পরেছিল এরকম সেম, তারই একটা কপি, যেটা আমি ফটো দিয়ে দিচ্ছি। এবারে উল্টে কী হয়েছে, শাকিব ফ্যানরা বলছে দু হাজার সতেরোতে Shakib Khan এটা আগেই পরে নিয়েছে, সেটাও কপি করেছে পৃথ্বীরাজ সুকুমারন। ভাই আমরা ভাই লোক মানে লোকের এত ফালতু টাইম কী করে থাকে যে এত কপি কপি খুঁজে বার করা, যে ভাই এক পড়েছে আগে, ও পড়েছে আগে। কিছুদিন আগে শাহরুখ খানের কিং সিনেমা তোমার টিজার বেরোলো, সেখানে ভাই শাহরুখ খানের জ্যাকেট নিয়ে বাওয়াল হয়ে গেছে, সেটা নাকি ব্র্যাড পিটের থেকে কপি, এফ ওয়ান যে সিনেমাটা বেরিয়েছে সেখানে তাকে দেখা গেছিলো, সেখান থেকে কপি। আবার শাহরুখ ফ্যানরা বলছে জাব হ্যারি মেট সেজালে পড়েছিল, তারপর অনেকে বলছে ভাই সানি দেওলের আগে পড়েছে, তারপর বলছে শাহরুখ খান তারও আগে পড়েছে ভাই। তারপরে লাস্টে শেষ হলো যে জাদুই পড়েছিল, যে কোই মিল গয়া সিনেমায় জাদু এসেছিলো আমাদের পৃথিবীতে, সেই প্রথম পড়েছে। এই নিয়ে ভাই বাওয়াল টাওয়াল শেষ হলো, <laughs> কমেডি করে বলছে আর কি ভাই। এই কেস হচ্ছে এখন ভাই লোকে Shakib Khan এর এই তোমার এই জ্যাকেট নিয়ে পড়েছে, প্যান্ট নিয়ে পড়েছে, সে নাকি কপি করেছে। ভাই কাজ নেই খেয়ে দে, Shakib Khan সবই কপি করে বেড়ায়। হ্যাঁ হতে পারে কিছু সিনেমা তোমার ইন্সপায়ার্ড, ঠিক আছে, বা কিছু ক্ষেত্রে তোমার কপি হতেও পারে, কিন্তু সব কিছু তো কপি নয় ভাই, একটা লিমিট থাকে। ড্রেস কপি করবে তাই বলে
कोई सेंस है इस बात की?
তুই একটা খাবার খাস, আমিও সেই খাবারটা খাচ্ছি, মানে সেটা কপি। কাজ নেই ভাই লোকের, খেয়ে দে, কাজ কর ভাই, কাজ কর, ফালতু কিছু বলার নেই ভাই। সবই যদি কপি হয় তাহলে আমি যাবো কোথায়?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাক পরীক্ষার সময় বন্ধুর কপি করেছিলাম, তখন কেউ যদি ভাই এরকম বলতো তাহলে স্যার মাথা ফাটিয়ে দিতাম আমি। যাই হোক লোকে কপি কপি বলছে, তোমরা এরকম কপি কপি করো না, ফুলকপি বেরোচ্ছে ফুলকপি খাও, সেখান থেকে কপি করো, সেটা আলাদা ব্যাপার। তো চলো ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর কপি কপি করো না। আরে গুলিয়েই যাচ্ছে, তোতলা হয়ে যাচ্ছি, কপি কপি করো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
नहीं।